দুই ঠ্যাঙের মাঝখানে, রানের মাঝখানে একটা লজ্জা স্থান আছে, নারীরও পুরুষেরও। আল্লাহর নবী বলছেন, কেউ যদি জবানকে হেফাজত করে, যেখানে সেখানে যা তা মুখে না নেন না বলে, আর লজ্জা স্থানটাকে যদি বৈধ উপায়ে বৈধ স্থানে ব্যবহার করে, আল্লাহ রব্বুল আলামিন তারে জান্নাত দিবেন, আর সেই জান্নাতের জিম্মাদার আমি নবী হয়ে যাব। বিয়ের উদ্দেশ্য শুধুমাত্র বাচ্চা পয়দা করা না, বিয়ের উদ্দেশ্য শুধুমাত্র শারীরিক সুখ না, বিয়ের উদ্দেশ্য যতগুলো আছে এর মধ্যে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে নিজের ইজ্জত আবরু হেফাজত করা, চরিত্রটাকে সুন্দর করা। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়াতমানুলি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি আমাকে তার জবান এবং লজ্জা স্থানের হেফাজতের নিশ্চয়তা দেবে, আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। দুই চোয়ালের মাঝখানে একটা অংশ রয়েছে, সে অংশটার নাম কি? জিহ্বা, জিহ্বা। দুই ঠ্যাঙের মাঝখানে, রানের মাঝখানে একটা লজ্জা স্থান আছে, নারীরও পুরুষেরও। আল্লাহর নবী বলছেন, কেউ যদি জবানকে হেফাজত করে, যেখানে সেখানে যা তা মুখে না নেন না বলে, আর লজ্জা স্থানটাকে যদি বৈধ উপায়ে বৈধ স্থানে ব্যবহার করে, আল্লাহ রব্বুল আলামিন তারে জান্নাত দিবেন, আর সেই জান্নাতের জিম্মাদার আমি নবী হয়ে যাব। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। সফল কাম মুমিন হচ্ছে তারা যারা নিজেদের জবানটাকে হেফাজত করে। ওই সমস্ত মুমিনরাও সফল কাম যারা লজ্জা স্থানটাকে হেফাজত করে। অবৈধ জায়গায় অবৈধ স্থানে অবৈধভাবে প্রেম নিবেদন করা যাবে না। ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাতু যাতি মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সূর্য যখন মাথার ওপরে নিয়ে চলে আসবে, মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, ঘামে মানুষ হাবুডুবু খাবে, সেদিন মানুষ চিৎকার করবে বাঁচাও বাঁচাও বলে, কেউ কারো কোনো উপকার আসবে না। এমন মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদেরকে আরশের নিচে বিশেষ ছায়া দেওয়া হবে, এক শ্রেণীর মানুষ আছে যে মানুষগুলোকে অবৈধ প্রেমের জন্য ডাকা হয়েছিল, জেনা ব্যভিচারের জন্য আহ্বান করা হয়েছিল, আর তারা বলেছিল ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই, তোমার সঙ্গে অবৈধ প্রেম নিবেদন করতে পারবো না। আল্লাহর নবী বলছেন ওই মুহূর্তে, সংকটাপন্ন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোকে আরশের নিচে বিশেষ ছায়া দিবেন। তাহলে যে কোনো জায়গায় যে কোনোভাবে যে কোনো স্থানে প্রেম নিবেদন করা যাবে না, নিজের মানে চারিত্রিক অবক্ষয় করা যাবে না, চরিতার্থ করা যাবে না। ইনশাআল্লাহ বলেন।
এই জিহ্বাটা অনেক দামি ভাই, যার জিহ্বা নাই ও জানে। জিহ্বা না থাকলে খাবারের স্বাদ পাবেন? মিষ্টি দিলেও মাটি মনে হবে, ওই আম দিলেও মাটি মনে হবে। জিহ্বা যার নাই ও কোনো কিছু স্বাদ পাবে না। জিহ্বা যার নাই কথা বলতে পারবে না। জিহ্বা যার নাই পানি পান করতে পারবে না। জিহ্বা যার নাই কোরআন তেলাওয়াত করতে পারবে না। জিহ্বা যার নাই এই জিহ্বাটা নিয়ে সে জিকির আজকারও করতে পারবে না, ঠিক কিনা? সুতরাং এই জিহ্বাটা বড় নিয়ামত হিসেবে আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। মুখে যা আছে আর ফরত ফরত করে ছেড়ে দিতেছেন, জায়েজ নাই। জিহ্বাটারে কন্ট্রোল করেন ইনশাল্লাহ বলেন। মিশা কথা বলে না অনেকে জিহ্বা দিয়া, বলে কি বলে না? আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক। গীবত পরনিন্দা যারা করে এদের থেকে দূরে থাকবেন ইনশাল্লাহ বলেন। আর লজ্জা স্থানটাকে হেফাজতে রাখবেন, ছেলে হন বা মেয়ে হন, যারা ওপর থেকে শুনছে আমার মা বোনেরা বাইরে থেকে, এই লজ্জা স্থান আর যদি জিহ্বাটাকে হেফাজত করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাতের ফয়সালা করবেন ইনশাআল্লাহ বলেন। পুরো আলোচনা থেকে অনেক কিছু আপনারা আজকে শুনলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।